এফিডেভিট করার প্রয়োজনীয়তা আপনার দেখা দিয়েছে। এখন আপনি নোটারি কর্তৃক এফিডেভিট করবেন নাকি ম্যাজিস্ট্রেট কর্তৃক এফিডেভিট করবেন, এই বিষয়টি আপনার জানা নেই। আসলে সকল বিষয় কিন্তু নোটারি কর্তৃক এফিডেভিট করলে পসিবল হয় না, কিছু কিছু বিষয় কিন্তু ম্যান্ডেটরি ম্যাজিস্ট্রেট কর্তৃক করার প্রয়োজনীয়তা দেখা দেয়। এই যে ম্যাজিস্ট্রেট কর্তৃক এফিডেভিট করতে হবে, এক্ষেত্রে কিন্তু আপনি আপনারা চাইলে নিজেরাও করতে পারেন। কিভাবে? আপনারা প্রথমে কোনো কোর্টে যাবেন, জেলা জজ কোর্টে যাবেন, জেলা জজ কোর্টে যেয়ে দেখবেন নিকটস্থ জায়গায় কি আছে, কম্পিউটারের দোকান আছে। সেই কম্পিউটারের দোকানে যেয়ে যদি বলেন এফিডেভিট করে দেন, আপনি শুধু আপনার নাম, ঠিকানা এবং কোন পেশায় আছেন এই বিষয়গুলো দিলেই যে কোনো একটা সার্টিফিকেট দেবেন আপনার, ওই সার্টিফিকেট অনুসারে বা জন্ম নিবন্ধন কাগজপত্র দিবেন বা পাসপোর্ট দিবেন, যেটাই সঠিক নাম ঠিকানা সকল কিছু আছে সেই বিষয়টা দিলে ওরা ওই অনুসারে কিন্তু আপনার এফিডেভিট করে দেবে। ওদের কাছে কিন্তু এফিডেভিটের ফরম্যাট অলওয়েজ থাকে। আপনি যে একজন আইনজীবীর মাধ্যমে এফিডেভিট করবেন তার মানে এটা না যে আইনজীবী নিজে এফিডেভিটের ফরম্যাটটা মুখস্থ রেখে নিজে এফিডেভিটটা করে দিচ্ছে, সেও কিন্তু কম্পিউটারের দোকান থেকেই এফিডেভিটটা করে নেবে। আপনি কম্পিউটারের দোকান থেকে এফিডেভিটটা করবেন, তারপর সেটা নোটারি করে নিতে পারবেন অতি সহজেই। সেখানেই কিন্তু অনেক আইনজীবীরা নোটারি অনুমোদিত আইনজীবীরা কিন্তু বসে থাকে নোটারি করার জন্য। সেখান থেকে আপনারা কিন্তু অল্প কিছু টাকা দিয়ে নোটারি করে নিতে পারবেন এবং নোটারির সাথে সাথে আপনাদেরকে কিন্তু ম্যাজিস্ট্রেটের কাছে যেতে হবে এবং ম্যাজিস্ট্রেট কর্তৃক অ্যাফিডেভিটটা কনফার্ম করতে হবে, তাহলে কিন্তু এই বিষয়টা আপনার ভালো হবে। আর ম্যাজিস্ট্রেট কর্তৃক কিন্তু সকল এফিডেভিট হচ্ছে করা যায় না। কোন এফিডেভিটগুলো করতে হবে, যেমন আমার সার্টিফিকেটে নামের বানানে ভুল হয়েছে, বাবার নামের বানানে ভুল হতে পারে, আমার নামের বানানে ভুল হতে পারে, আমার বয়সে গোলমেল দেখা দিতে পারে, যে কোনো একটা সার্টিফিকেটে ভুল হলো বা আমার পাসপোর্টে ভুল হলো বা আমার এনআইডি কার্ডে ভুল হলো, এই ধরনের ভুলের ক্ষেত্রে কিন্তু আমরা ম্যাজিস্ট্রেট কর্তৃক এফিডেভিট করতে বাধ্য। তার মানে সকল ক্ষেত্রে ম্যাজিস্ট্রেট দ্বারা এফিডেভিট করার প্রয়োজনীয়তা নেই, কিন্তু যে সকল ক্ষেত্রে প্রয়োজন সে সকল ক্ষেত্রে কিন্তু নোটারি করলেই হবে না, সাথে ম্যাজিস্ট্রেট কর্তৃকও এফিডেভিট করতে হবে। ধন্যবাদ।